নমস্কার, আমি প্রিয়াঙ্কা বিশ্বাস, সহকারী শিক্ষক, Model Academy. Model Academy কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে আমার চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগতম। আজকের বিষয় হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, অধ্যায় ষষ্ঠ, প্রথম পরিচ্ছেদ এবং আজকের পাঠ প্রতিজ্ঞা রক্ষা। শিক্ষার্থীরা, গতদিন আমি প্রতিজ্ঞা রক্ষার কিছু অংশ নিয়ে আলোচনা করেছিলাম, আজকে বাকিটুকু আলোচনা করব। শিখন ফল: প্রতিজ্ঞা রক্ষা কি তা জানতে পারবে, প্রতিজ্ঞা রক্ষা করার উদ্দেশ্য কি তা জানতে পারবে, প্রতিজ্ঞা রক্ষা নিয়ে একটি শিক্ষণীয় গল্প আলোচনা করব, তা সম্পর্কে জানতে পারবে। যেহেতু শিক্ষার্থীরা গত ক্লাসে আমরা আগের অংশ নিয়ে আলোচনা করেছি, যেখানে রাজা তার বাজারে যাদের অবিকৃত মাল থাকবে, মালামাল থাকবে, সেগুলো সে ক্রয় করে নেবে। তার মানে সে তাদের কাছে প্রতিজ্ঞা দিয়েছে দেখেই তাদের কাছ থেকে সে জিনিসগুলো কিনে নিচ্ছে। তার ক্ষতি হওয়া সাপেক্ষেও কিন্তু সে মাঝে মাঝে অপ্রয়োজনীয় জিনিসও কিনে নিচ্ছে। এবার সেরকমই একটি গল্প আমরা দেখব। একদিন এক কুম্ভকার এলেন একটা অলক্ষ্মীর মূর্তি নিয়ে, কিন্তু এ মূর্তি কেউ কিনল না, কারণ অলক্ষ্মী ঘরে নিলে সেখানে লক্ষ্মী থাকেন না, তাতে গৃহস্থের অমঙ্গল হয়। শেষে কুম্ভকার এলেন রাজার কাছে। রাজা অলক্ষ্মীর মূর্তিটি কিনে ঘরে যত্ন করে রেখে দিলেন। মন্ত্রীসহ সকলেই এতে বাধা দিলেন, কিন্তু তিনি শুনলেন না। বলতো শিক্ষার্থীরা, এখানে কেন তিনি মন্ত্রীদের বাধা এবং কারোর বাধাই তিনি মানলেন না? কারণ তিনি কথা দিয়েছিলেন যে তার বাজারে অবিকৃত মালামাল সে কিনে নিবে। এখন যেহেতু কুম্ভকার অলক্ষ্মীর মূর্তি নিয়ে এসেছে, সে সেটি কোথাও বিক্রয় করতে পারেনি, তাই সে রাজার কাছে আসায় রাজা কিন্তু তার প্রতিজ্ঞা রেখেছে। এদিকে অলক্ষ্মীর মূর্তি থাকায় লক্ষ্মী দেবী রাজবাড়ি ছেড়ে চলে গেলেন। একে একে কার্তিক, গণেশ, সরস্বতী সব দেবতাই চলে গেলেন। তাদের দেখা দেখি ধর্মদেবও যেতে লাগলেন। তখন রাজা তাকে বললেন, ধর্মদেব, আপনি যাচ্ছেন কেন? ধর্মদেব বললেন, মহারাজ, সব দেবতা চলে গেলে আমি থাকি কি করে? রাজা বললেন, ধর্মদেব, আমি তো কোনো অন্যায় কিছু করিনি, আমি আমার প্রতিজ্ঞা পালন করেছি। প্রতিজ্ঞা পালন করা ধর্মের কাজ, তাই আমি অলক্ষ্মীর মূর্তি ক্রয় করেছি, আমি ধর্মের কাজ করেছি। সুতরাং অন্য সবাই গেলে আপনি তো যেতে পারেন না। তার মানে শিক্ষার্থীরা দেখো, সে কিন্তু তার প্রতিজ্ঞা রক্ষার জন্য তার বাড়ি থেকে সকল দেবতারাই চলে যাচ্ছেন, কিন্তু সে তার প্রতিজ্ঞাতে অনড় থাকলো।
রাজার কথায় ধর্মদেব সন্তুষ্ট হলেন। তিনি আর গেলেন না, তিনি তার জায়গায় থাকলেন। তখন অন্য সব দেবদেবীও ফিরে এলেন। এভাবে প্রতিজ্ঞা রক্ষা করে রাজা ধর্ম পালন করলেন। রাজার প্রতিজ্ঞা রক্ষা গল্প থেকে আমরা এই নীতি শিক্ষা পাই যে প্রতিজ্ঞা রক্ষা করা ধর্মের অঙ্গ। নিজের ক্ষতি হলেও প্রতিজ্ঞা রক্ষা করতে হবে। আর যিনি অন্তর দিয়ে প্রতিজ্ঞা রক্ষা করেন, দেবতারাও তার সহায় হন। অন্যদিকে প্রজাদের সুখ দুঃখের কথা চিন্তা করা রাজার কর্তব্য। তাহলে শিক্ষার্থীরা, রাজার কর্তব্য কি? প্রজাদের সুখ দুঃখের কথা চিন্তা করা। কোনো প্রজা কষ্টে থাকলে তাতে রাজারই বদনাম হয়। এই নীতি শিক্ষাগুলো আমরা সবসময় মনে রাখব এবং আমাদের জীবনে প্রয়োগ করব, আর সবসময় প্রতিজ্ঞা রক্ষা করে চলব। তাহলে শিক্ষার্থীরা, এই গল্পের মাধ্যমে আমরা কি জানতে পারলাম? যে নিজের ক্ষতি হলেও কিন্তু আমাদের প্রতিজ্ঞা রক্ষা করতে হবে এবং সবসময় প্রতিজ্ঞা রক্ষা করে চলতে হবে। শিক্ষার্থীরা, এখানে আমি কিছু সংক্ষিপ্ত প্রশ্ন লিখেছি এবং পাশে কিছুক্ষণ পরে আমি উত্তরও দিয়ে দিব। চলো আমরা প্রশ্নের সাথে সাথে উত্তরগুলো বলার চেষ্টা করি। ১ নম্বর প্রশ্ন, কুম্ভকার কি মূর্তি নিয়ে এসেছিলেন? ২ নম্বর প্রশ্ন, কি পালন করা ধর্মের কাজ? ৩ নম্বর প্রশ্ন, রাজা কি রক্ষা করেছিলেন? ৪ নম্বর প্রশ্ন, দেবতারা রাজার বাড়ি ছেড়ে চলে গেলেন কেন? আশা করি শিক্ষার্থীরা এই সবগুলো প্রশ্নের উত্তরই তোমরা পেয়েছো। তারপরও আমি পাশে উত্তর দিয়ে দিচ্ছি। কুম্ভকার অলক্ষ্মীর মূর্তি নিয়ে এসেছিলেন। প্রতিজ্ঞা পালন করা ধর্মের কাজ। রাজা প্রতিজ্ঞা রক্ষা করেছিলেন। দেবতারা রাজার বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন কারণ রাজার বাড়িতে অলক্ষ্মীর মূর্তি ছিল। শিক্ষার্থীরা, আমি কিছু বাড়ির কাজ দিয়েছি। ষষ্ঠ অধ্যায়ের শূন্যস্থানগুলো খাতায় তুলে লিখবে এবং বাম ডান যে মিলকরণ আছে সেগুলো তোমরা খাতায় তুলে রাখবে। আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পেরেছো। যদি বুঝতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি উত্তর দিব। তাহলে আজকে শিক্ষার্থীরা এই পর্যন্তই। পরবর্তী পাঠে তোমাদের সাথে আবার কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিরাপদে থেকো। ধন্যবাদ সবাইকে।